আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ফাহিম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো হচ্ছে করোলা গ্রুপের গাড়ি, টয়োটা axio, মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো, সিভিটি গিয়ার, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি, সাথে সিক্সটি লিটার সিএনজি করা আছে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা
টয়োটা axio দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, sixty litre C N G করা। এই গাড়িটার ফ্রন্টের হেডলাইটগুলো পাবেন অরিজিনাল, গাড়ির সাথে গ্রিলটা অরিজিনাল, নাম্বার প্লেটটা fresh, bonnet, bumper, grill, headlight, mudguard এর টোটালি কম্বিনেশনটা একেবারে অরিজিনাল সেট আপে আছে। আছে ফগ লাইট লাগানো, ফ্রন্ট সাইডে নাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পাবেন আপনি। ফ্রন্টের টায়ার পাবেন নতুন, রিংগুলো তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। বাম পাশের দরজাটা ফ্রেশ, এই দেখেন কোনো প্রকার খোলা কাটা নাই, ডোর প্যাড ফ্রেশ, সিটগুলা অরিজিনাল সেট আপে আছে, আপনার সিট কভার লাগানো নাই, ফ্লোরের নিচে কার্পেটও নাই, ওভার ফ্রেশ অবস্থায় আছে। A C system, touch, cruise control আছে, ড্যাশবোর্ডটাও ফ্রেশ অবস্থায় আছে। পিছনের দরজা যদি দেখাই, দেখেন পিছনের দরজায় কিন্তু খোলা কাটা নাই, ডোর প্যানেল ফ্রেশ, সিটও ফ্রেশ, পিছনের লাইটগুলো ফ্রেশ অবস্থায় আছে, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ। হ্যাঁ, আমি একটু ব্যাকডালাটা খুইলা পিছনের স্পেসটা দেখাই ফাহিম ভাই। এই হচ্ছে এটার স্পেস দেখেন, সিক্সটি লিটার সিএনজি করা আছে, তারপরেও কিন্তু প্রচুর স্পেস আছে আপনার।
আচ্ছা,
হ্যাঁ, প্রচুর স্পেস আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। পিছন সাইডেও গাড়িটার ব্যাক গ্লাসটা উইন্ডশিল্ড, ব্যাক উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। এই পাশের দরজা যদি দেখেন, দেখেন এটাতেও কিন্তু খোলা কাটা নাই। হুম, আর এটার এই যে ডোর বিটগুলা নিকেলের কিন্তু, যেহেতু A C system, touch, door bit nickel, আর আছে স্টিয়ারিং সিস্টেমে এখানে আছে ক্রুজ আছে, যার কারণে গাড়িটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি। এই যে দেখেন ফোর ডিজিটের মিটার, এই যে এক দুই তিন চার, এই যে দেখেন ফোর ডিজিটের মিটার এখানে কিন্তু আছে।
আচ্ছা,
আর অটো গিয়ার গাড়িটা আছে, স্টিয়ারিংয়ে এয়ার ব্যাগ, ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ, খুব চমৎকার এই গাড়িটা। ইঞ্জিনটা আমি একটু যদি দেখাই, এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, আর হচ্ছে অরিজিনাল সিভিটি গিয়ারের বনেটটা দেখেন, পুরো কিন্তু কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া এই গাড়িটা পাবেন।
অবশ্যই। ওয়াও,
ফ্রন্টের মাসেল, চেসিস, সকাজবারের খুঁটি, মানে ইন্টেরিয়ার ইঞ্জিন আউটসাইডটা কিন্তু ওভার ফ্রেশ অবস্থায় আছে। গাড়িতে এসি, সাসপেনশন, সকেট যাবার সব কিছু ভালো অবস্থায় আছে ভাই ভাই।
ওকে,
যাই হোক, এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো, all option auto, sixty litre C N G করা, লিমিটেড ভার্সনের এই এক্সিওটার আস্কিং প্রাইস হচ্ছে ফাহিম ভাই মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই।
হ্যাঁ, মানে চোদ্দোর উপরে ছিল আস্কিং, ওটাকে কমায় দিলাম, তেরো লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে এটার আস্কিং প্রাইস। আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা পাবে হচ্ছে ফাহিম ভাই জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, রুলিং মেল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস আর পাবে গাড়ি। আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমার নাম্বারে ফোন দিলে হবে। Phone number zero one nine one seven four nine zero one seven zero.
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।